জয় মা বোল্লা, আমার মা সবার মা। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারেও রাস পূর্ণিমার পরের শুক্রবার অর্থাৎ আজ থেকেই শুরু হলো আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী শ্রী শ্রী বোল্লা রক্ষাকালী মাতার পুজো। আজ পুজোর প্রথম দিনেই হাজার হাজার ভক্তের ঢল নেমেছে বোল্লা মন্দির চত্বরে। সকাল থেকেই ভক্তরা মায়ের আরাধনায় কেউ ভোগ নিবেদন করছেন আর কেউ মানত পূরণে ব্যস্ত। রাত গভীর হলেই হবে মায়ের মূল পুজো ও পশু বলির আচার। সেই উপলক্ষে সকাল থেকেই পাঠা নিয়ে মন্দিরে ভিড় করছেন ভক্তরা। ইতিমধ্যেই মানতকালী দিয়ে ভরে গেছে গোটা বোল্লা মন্দির চত্বর সংলগ্ন ভবনগুলি। পুরো এলাকা এখন উৎসব মুখর। ঢাকের বাদ্য, ধূপের গন্ধ আর জয় মা বোল্লার ধ্বনিতে মুখরিত সমগ্র বোল্লা গ্রাম।
জয় মা বোল্লা, আমার মা সবার মা। এখন আমি রয়েছি বোল্লা কালী মন্দির যে রয়েছে তার অপোজিট বিল্ডিংয়ে। আর এখানে কিন্তু প্রচুর মানত কালী রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে একদম মন্দিরের যে পার্শ্ববর্তী বিল্ডিং সেখানে রয়েছে। আর এখান থেকে তোমরা ভিড় লক্ষ্য করতে পারবে বোল্লা কালী মাতার যে মন্দির তার চারপাশে হাজার হাজার ভক্তদের ঢল। আর এই হলো মায়ের মন্দির। এখন কিন্তু আমরা মায়ের মন্দিরে প্রবেশ করব। আর আমার সাথে কিন্তু জয়জিৎ রয়েছে। জয়জিৎ আর আমি দেখতে পাচ্ছ গলার মধ্যে প্রেস কার্ড রয়েছে। প্রেস কার্ড ছাড়া হয়তো কোনো মতেই ঢুকতেই পারবো না। আর ভিআইপি কার্ড কেনার মতন সামর্থ্য আমাদের নেই। জয় মা বোল্লা, সবার মঙ্গল করো। তো প্রতিবারের মতো এবারেও আমাদের উত্তরবঙ্গের যে বিখ্যাত বোল্লা কালী মাতার পুজো, তা কিন্তু আজ থেকে, মানে আজ শুক্রবার, আজ থেকে কিন্তু বোল্লা কালী মাতার পুজো কিন্তু শুরু হয়ে গেল। আর সোমবারের দিকে কিন্তু মায়ের বিসর্জন হবে। আর কি বলবো, আজকে প্রথম দিনে এত দর্শনার্থীদের ভিড়, মানে বলার মতো নয় আর কি। হাজার হাজার ভক্ত কিন্তু ইতিমধ্যে বোল্লা মন্দির প্রাঙ্গণে জড়ো হয়েছে। তাদের নিরাপত্তার দিকে মাথায় রেখে কিন্তু প্রচুর পুলিশ প্রশাসন মোতায়েন করা হয়েছে। তাই যারা যারা বোল্লা মায়ের এখানে পুজো দিতে আসবে অবশ্যই সাবধানতা অবলম্বন করবে। আর সোমবারের দিকে কিন্তু মায়ের বিসর্জন হবে। যারা যারা মায়ের বিসর্জন দেখতে চাও তাদেরকে কিন্তু তাড়াতাড়ি আসতে হবে, কারণ একটা সময়ের পরে কিন্তু এখানে ব্যারিকেড দিয়ে দেয়, তারপরে কিন্তু আর বাইরে যারা দর্শনার্থী রয়েছে তাদেরকে কিন্তু ঢুকতে দেয় না।
কারা কারা যাচ্ছ বোল্লা কালী মাতার মন্দিরে পুজো দিতে তা অবশ্যই জানিও কমেন্টে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।